রায়গঞ্জের ছবি আপনাদের দেখাবো, সেখানেও বেহাল রাস্তার এই একই ছবি, যেখানে গ্রামে কোনো রকম অ্যাম্বুলেন্স ঢোকে না। দেশ স্বাধীন হলেও রাস্তা মেরামতিতে হাত দেয়নি প্রশাসন, এমনটাই অভিযোগ করছেন এলাকার মানুষ। শেরপুর পঞ্চায়েতের সোনাবাড়ি গ্রামের রাস্তার এই অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল এবং গ্রামের প্রায় 350 পরিবারের ভরসা এই রাস্তা।
খুবই এটা একদমই ক্রিটিক্যাল রাস্তা। এই রাস্তা দিয়ে কোনো অ্যাম্বুলেন্সও যায় না। আমরা এই রাস্তা দিয়ে সব স্কুল কলেজ সব দিক দিয়ে 250-300 ফ্যামিলি আছে, সব এই রাস্তা দিয়ে মেন রোডে উঠে তারপরে এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়। কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হয়।
মানে রায়গঞ্জ মেডিকেল কলেজে যেতে হলেও এই রাস্তা দিয়ে? তো কীভাবে যাতায়াত করেন আপনারা?
কীভাবে ওই যে অসুস্থ রুগী হলে কোলে করে নিয়ে যেতে হয়, নাহলে কোনো মতো নিয়ে যেতে হয়, মেন রোড পর্যন্ত নিয়ে যেতে হয়, তারপরে যাতায়াত করা যায়। অ্যাম্বুলেন্স আসতে চায় না, কী করবো?
জলপাইগুড়ির ছবি, যেখানে 20 বছর ধরে রাস্তার বেহাল অবস্থা, কিন্তু তাও কোনো রকম কোনো ব্যবস্থাই নেওয়া হয় না, যেখানে এলাকায় ঢুকতে পারে না অ্যাম্বুলেন্স বা দমকলের গাড়িও, যার ফলে একেবারে চরম সমস্যার মধ্যে রয়েছেন জলপাইগুড়ি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের বামনপাড়ার বাসিন্দারা।
পড়ে গেছে, কত লোক অসুস্থ হয়ে পড়তেছে।
সেখানকার অবস্থা সম্পর্কে জানবো, রাজা চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে।
এখানে টোটো মানুষ যে কেউ যাচ্ছে সে পড়ছে।
রাজা, এই বামনপাড়ার বাসিন্দারা তারা কি বলছেন?
এতবার কমপ্লেন করার পরে উল্টে আমাদেরকে।
দীর্ঘদিন ধরে তারা এই অবস্থার মধ্যে রয়েছেন, অথচ কোনো ব্যবস্থাই নেয় না পুরসভা।
দেখো, এই দীর্ঘ 20 বছর ধরে এদের যেটা অভিযোগ যে এখানে বর্ষার সময় এক হাঁটু জল হয় এবং সেই সময় কিন্তু ভোগান্তির শিকার হয় এই 20 নম্বর ওয়ার্ডের বামনপাড়ার বাসিন্দারা। তুমি দেখতে পাচ্ছ রাস্তার কি বেহাল অবস্থা, দীর্ঘদিন ধরে এইভাবে গর্ত এলাকায় রয়েছে। কাউন্সিলরকে বলা সত্ত্বেও এই রাস্তার কোনো সংস্কার হচ্ছে না। এবং মূলত যেটা অভিযোগ এলাকাবাসীর, যে এই এলাকায় বর্ষাকালে যদি কোনো অ্যাম্বুলেন্স আসে, প্রায় 1 কিলোমিটার দূরে সেই অ্যাম্বুলেন্সকে দাঁড় করাতে হয় এবং যে রোগী আছে তাকে কিন্তু কোলে বা কাঁধে করে সেই অ্যাম্বুলেন্সে তুলতে হয় এবং ফায়ার ব্রিগেড তো ঢোকার কোনো প্রশ্নই আসে না। এবং এইভাবেই ভোগান্তির শিকার হচ্ছে এলাকার মানুষ। আমরা কথা বলবো এই এলাকার মানুষের সাথে, দীর্ঘ কতদিন থেকে তারা ভোগান্তির শিকার হচ্ছে। কি বলবেন দাদা, এই কতদিন ধরে এই অবস্থা এই পাড়ার?
আমরা এখান থেকে প্রায় 20 বছর ধরে আমাদের এখানে রাস্তা কোনো সংস্কার হয় না।
হ্যাঁ,
আমরা এই রাস্তাতে যখনই সামান্য একটু বৃষ্টি হলে পরের দিনই মানে সেই সময় থেকে আমাদের চলাফেরা বন্ধ হয়ে যায়। আমরা বহুবার কাউন্সিলরকে বলছি, এই এখন যে কাউন্সিলর আছেন তাকে বলা হয়েছে, তার আগের কাউন্সিলরকে বলা হয়েছে, কিন্তু এই রাস্তাটার সাথে বা এই গলির লোকের সাথে বৈষম্য বিরোধী আচরণ করা হয় কেন, সেটা আমরা তার কারণটা পরিষ্কারভাবে আমরা জানি না।
যেহেতু এই এলাকায় তৃণমূলের কাউন্সিলর নেই, কংগ্রেসের কাউন্সিলর, সেই জন্য কি রাজনৈতিক কোনো ষড়যন্ত্র হচ্ছে রাস্তা সংস্কারের জন্য?
আমরা রাজনৈতিক কোনো বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই না, আমরা রাজনৈতিক বিষয় নিয়ে জানিও না, আমরা সাধারণ মানুষ, আমরা এটুকুই জানি বিগত দিনেও তো এখানে টিএমসি ছিল
বর্ষার সময় এই অ্যাম্বুলেন্স কিভাবে ঢুকতে পারে?
না। বর্ষার সময় যখন অ্যাম্বুলেন্স কল করা হয় বা এর আগে বিগত দিনেও কল করা হয়েছে, ওই মোড়ে দাঁড়ায় বা ওই মোড়ে দাঁড়ায়, ওরা টেচার নিয়ে আসে, তাও টেচার নিয়েও আসতে চায় না, বলে বাড়ির লোক আপনার পেশেন্ট নিয়ে আসেন, আমরা গাড়িতে তুলে নেব, তখন তুলে নেয়। আবার এই কিছুদিন আগে এখানে একজন ছিল, মানে শ্বাসকষ্টের রুগী বাইকে করে নিয়ে যেতে হচ্ছে, ওখানে গিয়ে অ্যাম্বুলেন্স আমরা দিয়েছি।
তুমি শুনলে যে কিভাবে ভোগান্তির শিকার এই 20 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বর্ষার সময়, মূলত বর্ষার সময় যে ভোগান্তির শিকার হতে হয়, চূড়ান্ত ভোগান্তির শিকার হতে হয় এই এলাকার মানুষ বর্ষাকালে, কারণ এক হাঁটু জল হয়। সেই সময় যদি কোনো রোগী এখানে থাকে, সেই রোগী কিন্তু নিতে প্রায় হাফ কিলোমিটার অ্যাম্বুলেন্স দাঁড় করিয়ে রাখতে হয়, ঘাড়ে করে পেশেন্টকে নিয়ে সেই অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে ভর্তি করতে হয়।
কোচবিহারের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতের ঘুঘুমারি থেকে কালাচাঁদ যাওয়ার রাস্তায়, যেখানে যে রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা এবং স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে কিন্তু কোনো রকম লাভ হয়নি, এমনটাই তারা অভিযোগ করছেন। আর এর ফলে চরম সমস্যায় পড়ছেন সেখানকার বাসিন্দারা।
বেহাল রাস্তার জন্য চূড়ান্ত দুর্ভোগে কোচবিহারের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতের ঘেগিরঘাট গ্রামের বাসিন্দারা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, প্রায় 5 কিলোমিটার রাস্তা, ঘুঘুমারি থেকে কালাচাঁদ পর্যন্ত এই রাস্তা। এই রাস্তা দীর্ঘদিন থেকে কিন্তু বেহাল হয়ে রয়েছে। স্থানীয় বাসিন্দারা যেমন জানিয়েছেন, গত কয়েক বছর আগে রাস্তা সংস্কার হয়েছিল এবং তারপরেই ধীরে ধীরে এই রাস্তা পুরোটাই ভেঙে গেছে, কিন্তু এখনো পর্যন্ত রাস্তা সংস্কারে হাত দেওয়া হয়নি। ফলে চরম সমস্যায় পড়ছে স্থানীয় বাসিন্দারা। এমনকি এখানকার যারা রোগী রয়েছেন বা প্রসূতি রয়েছেন, তাদেরকেও হাসপাতালে নিয়ে যেতে সমস্যা হচ্ছে। তাদের দাবি, দ্রুত সারাই করা হোক এই রাস্তা। স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন উঠছে, আর কতদিন দুর্ভোগে থাকবে এই গ্রামের বাসিন্দারা? ক্যামেরায় শুভ সাহার সঙ্গে শুভেন্দু ভট্টাচার্য, ABP আনন্দ, কোচবিহার।